বিরতির পর স্বাগত। মঙ্গলবার বিকেলে সম্পূর্ণ আগুনে পুড়ে ছাই হয়ে যায় মেঘালয়ের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলের বাড়ি। দমকল আসার আগেই বাড়ির একাংশ পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে জানা গেছে শর্ট সার্কিটের কারণেই এই আগুন। আজ বিকেলেই এই ঘটনা, আগুন লেগেই পুড়ে গেল মেঘালয়ের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলের বাড়ি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, ঠিক কি জানতে পারছো?
একদমই তাই। দেখো, মেঘালয়ের যে প্রাক্তন মুখ্যমন্ত্রী উইলিয়ামসন সাংমা, তার যে ছেলে রয়েছে ফারসান মুমিন, তার বাড়িতেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ডের ঘটনার পরেই কিন্তু মেঘালয়ের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এই উইলিয়ামসন, তার ছেলের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নিকাণ্ডের ঘটনার জেরে কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে বাড়ির একাংশ এবং তারপরে কিন্তু দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে আসে এবং তার বাড়িতে কিন্তু আগুন নিয়ন্ত্রণে দমকল কর্মীরা কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে প্রাথমিক ভাবে দমকল কর্মীরা যেটা মনে করছে যে শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। তবে দমকল কর্মী এবং স্থানীয় পুলিশ কর্মীরা, পুলিশ আধিকারিকরা কিন্তু পুরো বিষয়টি খতিয়ে দেখছে যে কি করে আগুন লাগলো বাড়িতে। কিন্তু দমকল কর্মীদের যে প্রাথমিক অনুমান সেটা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে। তবে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, পুরোটাই খতিয়ে দেখছে স্থানীয় পুলিশ প্রশাসন। তবে ব্যাপক পরিমাণে ক্ষতির আশঙ্কা কিন্তু করা হচ্ছে, কারণ বাড়ির কিন্তু একাংশ পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং আগুন লাগার জেরে কিন্তু ব্যাপক পরিমাণে আগুনের শিখা, লেলিহান শিখা কিন্তু লক্ষ্য করা যায় এবং দমকল কর্মীরা অতি তৎপরতার সঙ্গে কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে। এবং তারপরেও কিন্তু দেখা গিয়েছে বাড়ির একাংশ আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে, ক্ষতির পরিমাণ বাড়বে এমনটাই কিন্তু বাড়ির লোকেদের মত। তবে দমকল কর্মীদের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ড এবং স্থানীয় পুলিশ প্রশাসন পুরো বিষয়টি খতিয়ে দেখছে কি করে আগুন লাগলো এবং পাশাপাশি ক্ষতির পরিমাণ কি দাঁড়াবে সেটা কিন্তু তদন্তের পরেই কিন্তু সময় কিন্তু বলবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ শর্ট সার্কিটের কারণে এই আগুনের সূত্রপাত, এমনটাই প্রাথমিক ধারণা, কিন্তু এখনো পর্যন্ত কিছু পরিষ্কারভাবে বলা সম্ভব হচ্ছে না। তদন্তের পরে সবটা বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।